শ্রী বৃন্দাবন চন্দ্রের মাসির বাড়ি।
জয় গৌর নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রী গৌর মণ্ডল জয় চিন্তামণি ভূমি, যাহা গৌর নিত্যানন্দ বিহরে আপনি। এ গৌর মণ্ডল ভূমি যে বা জানে চিন্তামণি, তার হয় ব্রজভূমি বাস। আজ আমরা শ্রীমন মহাপ্রভু এবং তদীয় অনুচরদের পদাঙ্কিত কিছু পবিত্র স্থান দর্শন করব। তার মধ্যে প্রথম স্থানটি হচ্ছে গুপ্তিপাড়া। হুগলি জেলায় অবস্থিত গুপ্তিপাড়া হচ্ছে ব্যান্ডেল কাটোয়া লাইনে গুপ্তিপাড়া স্টেশনে নেমে 3 কিলোমিটার পূর্বে ও কিঞ্চিত উত্তরে শ্রী বৃন্দাবন চন্দ্রের মন্দিরেই আসা যায়। শ্রী সত্যানন্দ সরস্বতী শ্রী বৃন্দাবন চন্দ্রের সেবা স্থাপন করেছেন। এই মন্দির চত্বর ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগের দ্বারা সুরক্ষিত। এই মন্দিরটি 17-18 দশকের পোড়ামাটির নির্মাণে জনমনোমুগ্ধকর। শ্রী রাধাকৃষ্ণচন্দ্র, শ্রী রাধা বৃন্দাবনচন্দ্র, শ্রী জগন্নাথ, শ্রী বলরাম, শ্রী সুভদ্রা মাতা, রাম সীতা ও গৌর নিতাই ভিন্ন ভিন্ন মন্দিরে সুশোভিত রয়েছে। জগন্নাথের স্নানযাত্রা এখানে বিশেষ উৎসব। স্নানযাত্রায় বহিঃপ্রাচীরের বাইরে অগণিত দর্শনার্থীর অবস্থানে আয়োজনের বিস্তৃত অঙ্গনও রয়েছে। সুউচ্চ স্নানবেদী ও বিশালাকৃতির রথ রয়েছে এখানে। এখানে রথযাত্রা বহুশ্রুত এবং বহু বিখ্যাত। পূর্বের বৃন্দাবনচন্দ্র চুরি হয়ে গিয়েছে, সে স্থানে এখন প্রতিমূর্তি হিসাবে পূজিত হচ্ছেন বর্তমানে বৃন্দাবনচন্দ্র। মন্দিরে প্রচুরতর সম্পত্তি এখন চুঁচুড়া জেলা সদরের জেলাশাসকের অধীনে রয়েছে। সেবা সুচারুতা তেমন চোখে পড়ে না। গুপ্তিপাড়া স্টেশন থেকে ভ্যান বা রিক্সা করে সোজাই মন্দিরে চলে আসা যায়। পয়লা বৈশাখে সমারোহের সাথে গোষ্ঠলীলার আয়োজন এখানে হয়। আজও বহু ভক্ত এবং ভ্রমণরসিক পর্যটক এই স্থান দর্শনে কৃতকৃতার্থ হয়েছেন। জনৈক সজ্জন ব্রাহ্মণ প্রতিদিনের মতো অনতি দূরে গঙ্গায় স্নান করতে গেলে হস্তদ্বয় উত্তোলিত ভাসমান এক দারু বিগ্রহে তিনি দেখতে পান। বিলম্ব না করে বিগ্রহকে তুলে ঘরে এনে ভক্তিভরে তিনি পূজা করতে থাকেন।
কিছুদিন গত হলে ঠাকুর স্বপ্নাদেশে বলেন, আমি সন্ন্যাসীর ঠাকুর, সন্ন্যাসীর কাছে রেখে আয়। স্বপ্নে প্রত্যাদেশ শুনে গ্রাহ্যের মতো আনল না ব্রাহ্মণ। কিছুদিন যাবার পর ঠাকুরের আবার প্রত্যাদেশ, আমাকে সন্ন্যাসীর কাছে রেখে আয়, তাতে তোর মঙ্গল, না হলে বিপদ হবে। হঠ করো না, আমায় রেখে এসো। ব্রাহ্মণ ভাবলেন বিপদ হয় হোক। তারপর একে একে তার পুত্র কয়টি মারা গেল। ব্রাহ্মণ তাতেও বিচলিত হলেন না। ভাবল এরা যখন জন্মেছে তখন তো একদিন মারা যেতেই হবে, কিন্তু ভগবানকে ছাড়া যাবে না। এভাবে ভগবানের পরীক্ষার মধ্যে ব্রাহ্মণ উত্তীর্ণ হয়ে গতাসু হন। বংশে আর কেউ নেই, ছেলে মাত্র এক ভক্তিমতী পুত্রবধূ, তার উপর সেবার ভার পড়ল। এদিকে সত্যানন্দ সরস্বতী শুনলেন কে যেন তাকে ডাকছে, বারে বারে বলছে, ওরে তুই এসে আমার সেবা কর। সন্ন্যাসীও তখন পাগলের মতো এদেশ থেকে ওদেশে ঘুরে বর্তমান এই শ্রীপাঠে ছোট পাতার কুটিরে করে বাস করতে থাকে। একদিন লোকমুখে সেই ব্রাহ্মণের সেবিত বিগ্রহের কথা তিনি শুনতে পান। দর্শনের তার প্রবল আকর্ষণে মন্দিরের দ্বারে এসে নিষ্পলক নেত্রে দাঁড়িয়ে তিনি ভাবেন, ইনি তো আমাকে এখানে টেনে এনেছেন, কিন্তু কি করে তাকে পাওয়া যায়? এদিকে ভক্তিমতী পূজারিণী সন্ন্যাসীকে প্রসাদ পাওয়ার জন্য অনুরোধ করেন। তিনি বলেন, প্রসাদ পাবো, কিন্তু দক্ষিণা দিতে হবে, যা চাইব তাই দিতে হবে। সেবিকা ভাবল সন্ন্যাসী দুয়ার থেকে চলে যাবে অভুক্ত হয়ে, এটা তো ঠিক নয়। চিন্তা করে তিনি বললেন, হ্যাঁ তাই হবে। সন্ন্যাসী প্রসাদ পেয়ে দক্ষিণাস্বরূপ শ্রী বৃন্দাবন চন্দ্রকে চেয়ে বসলেন। প্রিয় দেবতাকে ছেড়ে দিতে হবে। ধ্যানমগ্ন হয়ে অতি দুঃখে শরীর ত্যাগ করলেন তিনি। সন্ন্যাসী তার সৎকার করে ঠাকুর নিয়ে আসেন এই স্থানে। ইনি হচ্ছেন সেই বৃন্দাবনচন্দ্র। সন্ন্যাসীর প্রভাব বিস্তার হতে থাকলে জমিদারেরা 4000 বিঘার বেশি জমি দান করেছিলেন। এই মন্দির চত্বর মধ্যেই সত্যানন্দ সরস্বতীর সমাধি বিরাজমান।
রাজবাড়ি।